ভাই কি কইতাম আন্না করে, নিশ্চিত কিছু একটা হইছে, বুঝছেননি? আচ্ছা, বদার বুকে কি সাহস আছে এই নানিকে শ্বাস মানে ইয়ে দেওয়ার, টাইট দেওয়ার? চিন্তায় আছি আমি। আবার এদিকে বদার কি সাহস আছে যে নানিকে রেখে একটা বিয়ে করে ফেলার? কিছু একটা হইছে। কুছ তো হুয়া হে, কুছ তো হুয়া হে, এরপরে কিতা আচ্ছা কি জানি জানি না, যাই হোক, যে বদা নাকি বিয়ের পরে একবার দুইবার ট্রেনে আসা যাওয়া করছে, পারে না দে নানিকে এত টেক কেয়ার দিয়েছে, কোলে কইরা পারে না দে নানি আইতো, কোলে কইরা নানিরে আসা যাওয়া করাইছে। এবং কি পরিমাণ পদ্মাশ্বরে আসা যাওয়ার জন্য মাক্কিকে ক্যামেরার সামনে টেক কেয়ার দেখাইতো। আজ যে কিন্তু বদা কুষ্টিয়া পর্যন্ত গাড়ি লই আই নানিকে আগাই নেয় নাই, সিএনজিতে উড়াই দিছে জাম্বো নানিরে। এও কি সম্ভব? পাঁচ দিন পরে বদার কিন্তু আসার কথা, পাঁচটা হাঁস তিনটা হাঁস কিন্তু রাখছে। আচ্ছা যাই হোক, বাবুরে বাবু, এই গোড়া গোড়া ইলিশের লেজ দেই কাঙ্গালিদের যে কি অবস্থা। এদিকে গুটগুটটা দানা পাকনা মহিলার অবস্থা দেই, শ্বশুরের সামনে না অন্য গায়ে দেয় না কিছু গায়ে দেয়, ঝুলা ঝুলা লই শ্বশুরের সামনে বইতাছি। সি সি সি, খেয়াল করছেন এই নানি আর নানির মাইয়া পুরাটা জার্নিতে জার্নিংয়ে যতটা ভিডিও দেয়ছে, মা মাইয়া দুইজনে কেউই এই জাম্বুর ফোলারে একটাবার কোলে লইতে দেখলাম না। লবি সাবানা ইডা ফোলা ইডারে কোলে রাখতে রাখতে এক অঙ্গ কিন্তু অবশ্যই গেছে বেডির। ভাই এটা কের মা মা আর কের মা নানি, আমি এটাই তো বুঝলাম না। বাপুরে নানির তো আজকে বু নানির চেহারা শুরুতে যে বদলি গেছে কই। যাওয়ার সময়ও শাহিন যাইতে চাইছিল সাথে করে আগাই দিতে, পরে আবার কয় আপনি লুঙ্গি পরছেন কিনলে, কত আমি কি ইয়ে পরে যাবো নাকি, আমি কি আমি কি ইয়েতে পাবনা যাবো নি পাবনা যাবো নি, পরে বলে সরি তিশা আমি যাইতে পারবো না। নানি খুবই তড়িঘড়ি করে গেল এখান থেকে, কোনো হাঁক ডাক ছাড়া, তর্জন গর্জন ছাড়া। বদার লাই এদিকে বেলে খাসি লই গেছে রান দুইটা, খুকি বেলে ইনতে লই গেছে। নানি গো নানি কোনো লাভ নাই এবার, এবার মনে স্ক্রু টাইট দিছে ভালো মতন নানি রে। তবে নানি ছাব্বিশ তারিখে আবার বদ্দাসরে আইব নানারে লই।
বাবা যায় ইমোশনাল না না কিভাবে পদ্মাসরে আইলো না। বাপুরে বাপু, এরি বাইয়া পুরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমি ভালো আছি। আবার আইসেন নগলগে একখানা টুকুর করে কথা কইতে। বাবুরে বাবু, ভিডিও দিয়ে হালাই রেখছি, আপনারা কদ্দুর কইছি একটু তাড়াতাড়ি করে আপনারা দেখেন। আমা আন্নাগুলোকে দেয়া নাই, আপনারা এত সোলো মোশনে দেখেন রে বাবু রে বাবু। আবার কোন আপু দুইটা ভিডিও দিয়েন। আচ্ছা যাক গে, ভিডিও তাড়াতাড়ি চাইেন এবং লাইক দিয়েন। এরে ভাইয়া পুরে কি হয়েছে জানি না, কমেন্ট পাবলিশড হইতেছে না, বুঝি না, কইতে না। তবে আমি কমেন্ট দেখতেছি, আপনারা কিন্তু কমেন্ট করিয়েন। রে আই তো ভাইব দিয়েছি বদা মনে একটা বিয়ে করে লিছে, বিয়ে বিয়ে করে লিছে, আর নাহলে বদা ইসকে পিসকে ইটিস পিটিস কিছু একটা লড়াইছে, হয় বদা নয় বদার ফোলা কিছু তো একটা ঘটাইছে। নানি সব কিছু হালাইয়া হুড়মুড় হুড়মুড় করে দৌড় দিছে। জিয়ানে নানি এত জার্নিং করছে, হিয়ানে কিন্তু তানজিলার বাড়িতে এক রাত লেটাইয়া তারপরে কিন্তু নানি যাইতো, কিন্তু না লেটাইয়া নানি হুড়মুড় হুড়মুড় করে এনতে সিএনজিতে উঠে চলে গেছে। আর এই যে জাম্বু জাম্বু যে আগাই কিন্তু দিয়ে আসে নাই শাওরি মাকে। বাইরে ভাই নানির যে কি অবস্থা, নানি আইতা নগর ছবিটা দেয় না, নানি মাইয়ার জামাই মাইয়ার মাইয়ার শ্বশুর এডির লগে কেমনে বসে টেবিলে খাইতে। এরপরে আরো কাহিনী হয়েছে, এই নানি সবার সামনে কেমনে থাকে আর ক্যামেরার সামনে কেমনে ইনোসেন্ট সাজে। যা আর সাকিব আছে না, এই ছেলেটা দামড়া পাড়ার মতন, কিন্তু আস্তারা মানে ম্যানারলেস, কোনো কিছুই জানে না। জামাই হিসেবে কোনো ভদ্রতা সিটা ফোটাও নাই। এটা মানে খাইতে বই ছোটো ফোলা ফাইনাল লাইনি, যে টেবিলে মুরব্বীরা বসছে খাইতে, একটু ভদ্রতার সহিত খাই দেয় সুন্দরভাবে উঠে যাবো না। এটা ছোটো ফোলা ফাইনের মতো মোবাইল একটা হাতে লই টিপ দিয়ে থাকে, মোবাইল চাইতে চায়, এক লোকমা মুখে দেয়, আবার মোবাইলের দিকে চাইতে। এটি এইট নাইনে পড়া ফোলা ফাইন যেগুলা করে, কলেজে পড়া ফোলা ফাইন যেগুলো করে, দামড়ার যে ফোলা হয়ে গেছে, দামড়া যে শ্বশুর বাড়িতে আছে, এটাই মনে না মনে নেই। আসলে লজ্জা শরম কিছু নেই। আসলে এরা কি জীবনে আইফোন টাইফোন চোখে দেখার মতো মানুষ নেই। হঠাৎ করে মানে নানি নানির মেয়ে বিয়ে করাতে আইফোন পর্যন্ত ধরাই দিছে। ভাইরে ভাই, খাইতে বসে মোবাইলের দিকে তাকায় রয়েছে, এক এক লোকমা খায় আবার মোবাইলের দিকে তাকাই থাকে। বাবুরে তিশার বাড়ির হাগে জানি কি ইচ্ছা মজা জানি না, কইতে না। হাগ দেই, হাগ মানে কি তা শাক বুঝেননি, হাগ দেই কিনলে এরম ইয়ে লই ইয়ে মাগো, ওই পাশে দিয়ে কোনো টাকটি দেওয়া যায়, কালিনুর ইন্দি দি শাক টোকায়। এই হাগেডির এডিনের মধ্যে সার মনে একটু বেশি হরে, এই জন্য মনে এত মজা। হাগলে এর হাগলে জায়গা বেঁকে। ভাই নানির একটা ছবি দেয়, নানি বিআইটের সামনে দিয়ে কেমনে থাকে দেখেন। ও বুঝছেনি ভাইয়া পুরা এদিকে নানির শোকে নানির বেআইন লোভী সাবানা কি বার্তা পাঠাইছে জনগণকে। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কি জানি বলে, আসলে ওইখানে গেলে একটু ভালো লাগে, সবাই অনেক আদর করে এবং আপনাদের ভাইয়াও সেও চলে যায় আমার সাথে করে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, বদা যাইল না, বদা শ্বশুর বাড়ির কুসকুস হতায় রাহুল এনে যাই বেড়ায় টাড়ায় চলে এসে রে, কি যে একটা অবস্থা। এরপর আবার গিফট টিফট নিয়ে চলে এসে। তো লবি সাবান আই করতে চায়, আসলে ওইখানে গেলে সবাই একটু আদর যত্ন করেনি, তারপর হইছে আদর করে এবং যত্ন করে, ভালো আপ্যায়ন করে। তো আবার যেমনই যাইতে না ভালো লাগে। ওরে চাকরানি ধরে না কিনলে চাকরানি কোন মান ইজ্জত লজ্জা সরম কিছু নাই। হোলাইডারে লই কান্দে করি চব্বিশ ঘন্টা তানজিলে হোলাইডারে লই এই যে রওনা দিল, যাইবার সময় যে হোলাইডারে লই যে উঠলো অটোর মধ্যে, মাগো আঙ্গ আঙ্গ মা যদি হইতো বিশ্বাস করেন হারামো বেন্ডে ধরতে দিলক না, খালি নিজের দিলক, মানে ওই যে এটা আছে না সমঝোতা বজায় রাখার জন্য যদি না দেখ আটকে রাখে, এটা তো দেখতে খারাপ দেয়া যায়। সম্পর্ক সুন্দর জন্য দিত, কিন্তু চেষ্টা করতো যতক্ষণ পাইতো ততক্ষণ নাতি নাতি কোলে নিয়ে বই থাকতে। মাগো এ নানি আর নানির মাইয়া একটা ফোড়া যতক্ষণ দেখাইছে একটা বারো হল এটার কোলে লইতে দেখলাম না, হে বাড়িতেও না। এবং এই যে গাড়ির জার্নিটা লবি সাবানা হল এটারে লইতে লইতে দেতা দেতা হয়ে গেছে কই না আমি যে দেখলাম। আর তিশা তো তিশা তো লবি সাবানার লগে বাড়ির তানজিলার বাড়িতে যাই উপস্থিত হয় নাই। তানজিলা আর তানজিলার শাশুড়ি কোথায় জানি নেমে গেছে আগে আগে, কোন স্টেশনে এনে বিশ মিনিট থামাইব কোথায় জানি, যার কারণে এদের আগে নামি রিক্সা লই চলে এসে। আর তিশারে আর এই সাথী বান্দিরে মিলি জাম্বো সিএনজির মধ্যে উড়াই দিছে। বাবুরে এটা কেমনে সম্ভব বাবুরে আমি জানি না। নানি কেমনে বদারে মানে বাধ্য করলো না যে তুই আয় আইসা এনতে আমার নিয়ে যা। যেমনি নানি গাড়ি দিয়ে যেতে যেতে কইতেছে যে এ যে যখন কালানি যখন কালানি একবার দুবার গেছি আপনারা দেখছেন, পারলে আমার কোলের ভিতরে বসায় নিয়ে যাইতো, এত যত্ন করতো। এখন একা একা তো এখন আমি পারি জিয়ে না জায়গা আরে তুমি পারবা না নে, হ্যাঁ তুমি পারবা না। কয় তিশাকে আমি সবই পারি, কিন্তু উনি মনে করে আমি কিছুই পারি না, উনি সারাক্ষণ আমার আগলাই রাখে।
এবার তো নানি সাড়া পাইছে। এক সাড়াতে শুধু আরো সবাই কমেন্ট করছেন যে আরিফ সাবিনার বাপের বাড়িতে যে থাকে না, যে আরিফ সাবিনার বাপের বাড়িতে যায় না সাবিনার লগে। বতুনির এত বড় প্রোগ্রাম গেল, এত বড় প্রোগ্রামের মধ্যেও কিন্তু এত বড় প্রোগ্রামের মধ্যেও কিন্তু আরিফ অ্যাটেন্ড করে নাই দুই দুই জায়গার মধ্যে, কিন্তু অথচ তিশা যাওয়ার পর আরিফ ওই বাড়ি আর ছাড়ে নাই, মানে আশ্চর্য বিষয়। আরেকটা জিনিস হচ্ছে, আরিফ যখন ঘরে ঢুকছে তিশার আর আরিফের চোখাচোখি, কইতাছে কি কি খবর, তোমাকে তো দেখাই যায় না। তিশা কইতাছে আরিফ রে, বাইরে ভাই ছোট বোনের জামাই, কি লজ্জাজনক একটা বিষয় এগুলা। তো যাই হোক, আমি মানে আশ্চর্য হয়েছি এই বদা তিশারা আগায় নেওয়ার জন্য গাড়ি লই আসে নাই, অথচ গাড়ি কেনার পর থেকে এই বদার তানু মণ্ডলের বাড়িতে তিশারা কয়বার দিয়ে আসলো, আবার কয়বার আনলো, পদ্মাস্তরে কয়বার আইলো, কয়বার গেল, কিন্তু বদাটা এত দূর জার্নি করে যাওয়ার পরেও বদা কিন্তু কিন্তু কম সময় লাগে নাই। মানে এই ইয়ে থেকে ট্রেনে ওঠার পর, এটা কোন জায়গা থেকে উঠছে, পদ্মা ব্রিজের দিকে কোন জায়গা থেকে মনে উঠছে নাকি কোন জায়গা থেকে তারা উঠছে, কিন্তু এইখান থেকে সেই কুষ্টিয়া পর্যন্ত কিন্তু যাত্রাপথটা কম না। এই যাত্রা মানে যাইতে যাইতে রাত হয়ে গেছে, তিনটার দিকে মনে হয় এরা বাইরে এসেছে, যাইতে যাইতে রাত হয়ে গেছে, কত রাত বাজে কি জানি। তারপরে রাত হয়ে যাওয়ার পরেও কিন্তু বদা আর উচিত ছিল আগায় এসে এদের নিয়ে যাওয়া। আবার দেখেন সেদিন কিন্তু বদা নাটক করতে করতে গেল ইয়ে পর্যন্ত, ট্রেনের এই জায়গার মধ্যে কি নাটকটা দেখাইলো, কি মোশন টিফাইভ দিলো, সানগ্লাস টানগ্লাস চোখে লাগাইবই, ইন্দি আমাকে একটু বুঝ দিয়ে যাও, আমাকে একটু ধৈর্য দিয়ে যাও, কোনোদিন দেখা হবে না, কি গেসে গেসে বইয়ে বেরিয়ে কথাবার্তা এটি বলতেছিল প্রেমিক প্রেমিকার মতো। বাসে উঠে আরে যা আপনি উঠো, এই যে তোর মাকে দেখা জানি দেখি, আরে রে যা রান্না যা, হ্যাঁ। আর এই যে আপনাদেরকে বলি, এই যে তাবিয়া, হ্যাঁ আপনাদের ভাবি আমি কখনো একা একা ছাড়ি নাই, আমি কত বড় স্যাক্রিফাইস করছি, ঘুরে ফিরে একই কথা চলে আসছে শুধু তানের জন্য। মানে কি নাটকটা সেদিন দিল, অথচ এই বদা কুষ্টিয়া আইতে সেরা আগায় নিল না। বাইরে বাইরে ভাই, এতদিন পরে বদা বেড়ার মতো একটা কাজ করছে, দুই দুই খাসির লোভ বদা হিনতে সামলাই চলিয়েছে। মা গো মা, কেমনে সামলাইছে বদা এই দুই খাসি রাইন্দে যে কুচকুচ ও তায়ের রাহুল রেদে বল ভরে ভরে টেবিলে দিছে, বদা হিনতে দেই মনে রাগে দুঃখে মনে মরে গেছে। সেই বদা নানিকে আইসা নিয়ে গেল না। কুছ তো হুয়া হে কুছ ভি হুয়া হে হে নাকি পুরা ডাইলে কালা হে।
আচ্ছা ধরেন বাড়িতে ফিরে পর যদি তিশার জন্য বদা সতীন লইয়া ইয়ে, কারণ তিশা পরিবারে তো সতীন সতীন হতিন অভাব নাই, বেশি বহু বিবাহ বহুগামী বিভিন্ন রকম তিশার পরিবারের মধ্যে আছে। কিন্তু এখন যাই না বদা যদি তিশার সাথে সাথে তিশা পরিবারের অভ্যাসটা গ্রহণ করিলে বাইর যাইতেছে বাপ্পি অন্য কারোর সাথে ইশকে মহব্বতের মধ্যে জড়াই হচ্ছে, এই জন্য তিশাকে এবার এত অবহেলা। একেবারে যখন বাড়িতে রওনা দিয়ে বাড়িছে বুঝেননি, তিশা ডাইনি বুড়িদের মধ্যে হয়ে গেছে মুখ, এটা ক্যামেরা ধরছে দে এই দিনে এমন ফিল্টার লাগায় ক্যামেরার ভিতরে বুঝছেননি মোবাইলে। এখন একজনের ক্যামেরা যখন আরেকজনের ক্যামেরার মধ্যে দেওয়া যায় এটির আর চিনা যায় না, এর ভূতনির মতন লাগে। তো এখন যাই যদি বদা কোনো একটা আকাম কুকাম ঘটাইছে এলাকার ভিতরে, মানুষের দড়ি বদারে ভিড়ি কোমর কোমর ভাঙিয়ে দিচ্ছে, এর অব্দি যাই এর অব্দি যাই তিশা এর অব্দি তিশা যায় যদি আবার ঘুম ঘুম করে যদি কোমরের মধ্যে ভাঙ্গা কোমর আরো কটা লাগায়। বাইরে ভাই গত বান্না কবার জানি ভিডিও দিছে, আপনাদের ভাবি তো নাই বিশ্বাস করেন, ঘরটা একবার ফাঁকা, আমি একা, ভালো লাগে না ঘরটার ভিতরে। দেখেন এই যে আমি না এদেরকে আমি অনেক মিস করি, এদেরকে আমি অনেক মিস করতেছি, হ্যাঁ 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 এদেরকে আমি অনেক মিস করতেছি। বদা কিন্তু একটা ভিডিও আপলোড করে নাই এই কয়দিন, খেয়াল করে দেখছেন নি, একটা ভিডিও কিন্তু বদা আপলোড করে নাই। তিশা নাই বদার জন্য এটা আরেকটু সুযোগ, প্লাস পয়েন্ট। বদা কিন্তু বাড়ি ঘর ঘুরে ঘুরে কিন্তু সব দেখাইতে পারতো, আপনাদের ভাবি নাই। দেখেন ঘর একদম ফাঁকা, তানকে স্কুলে দিয়ে আসলাম, সকালে কি নাস্তা দিলাম, খালা এসে কি রান্ধতেছে। বদার কিন্তু এটা একটা ডিউটি, বদা কিন্তু এরকম ভিডিও দিতে পারতো, বদা কিন্তু একটা ভিডিও আপলোড করে নাই, বুঝছিনি ভাইয়া। পুরা বিদায় দেওয়ার সময় যে নাটক না দিছে বদা মশানটি ভাই দেয়াইলো হিয়ানো চা বাগানের উপরে না কি বাগানের পাহাড়ের উপরে কি একটা মশানটি পাইপ মারলো তিশার সাথে বই গেসে গেসে উঠান পর্যন্ত কি রসের রসের আলাপ করলো, সেই বদা কুষ্টিয়া পর্যন্ত গাড়ি দিয়ে আগাই নিল না। এটা কি বাবা যায় বাবুরে, এখন তো গাড়ি আছে, তারপরে বদা নানিকে আগাই আনলো না। দেখলাম নানি যে জামাটা পরছে, এই জামাটা আমি আরও এক বছর আগে মনে হয় কিনছি, কবে জানি কবে, ও এক বছর নিয়ে যে আরেক শীত চলে যেতেছে, কবে জানি সেন্ট মার্টিন গেছিলাম তখন বানাইছিলাম এই জামাটা, গত শীতে মনে হয়। তো আমারটা ছিল ইয়ে কালারের, বিস্কিট কালার, আর সালোয়ারও বিস্কিট কালার, আর ওড়নাটা ইয়ের, ওড়নাটা সে এরকমের চেকের, কালো আর ফিরোজা কালার চেকের। তো এক বছর আগে এটা অরিজিনাল ড্রেসটা নিছি, অরিজিনাল বাসন যেটা, এগুলো এগুলো কিন্তু পাকিস্তানি ড্রেস, কিন্তু এইখানে বা মেক করা আর কি। সতেরোশো টাকা দিয়ে নিছি, নানি এক বছর পরে তানজিলের দোকান থেকে আনছে এটা।
<clears throat> আমিটা লাল কালারের কারণে কেমন জানি ফেড ফেড লাগতেছে। আমি খেয়াল করে দেখলাম যে ওরে ও জামাটা না, দুই দিন পরছি মাত্র, আমি আর পরি নাই। দেখলাম যে এমব্রয়ডারি যেটা করা এটা অনেক সস্তা মানের ছিল, কত বাসন এটা কি জানি এক বছর পরে আর। তো ভাই যাইতে যাইতে নানির দিকে ঝুঁকি ঝুঁকি কুসকুসো, তাই রাহুল যেভাবে উইতে উইতে ফ্যানের বাতাস দিতেছিল তাবিয়ারে। আরেকটা দেখলাম নানি জেনে বইছে, নানি তো গাড়িতে উঠলে যেই ঘুম দেয় মুখের দুই পাশে দিয়ে লালা পড়া শুরু হয়, এন যেই ঘুম যে নানি দেয় সামনে কিন্তু বেড়া আরেকটা বসা, সে অন্য অন্য যাত্রী বসা। এখানে দেখলাম শুধু লবি সাবানা আর নানি বসে জানলার পাশে দিয়ে, অথচ জানলার পাশে দিয়ে বাচ্চা সহ দিলক যেন ফোলার বাতাস লাগে। আর কি লবি সাবানা নানিরই দেখলাম ওই পাশে, আর মনে হয় তা বিয়ে না কি জানি। তো সাকিব তানজিলা এরা আলাদা পাশে বইছে। তো এদিকে অন্য জায়গা অন্যজনের সিট সামনে পড়ছে, অন্য অন্য পুরুষের সিট, বুঝলাম না এর মেলো মেলো ওইভাবে নিল কিনলে নানির সিটগুলো। কি পরিমাণ গরম যাইতে যেতে তানজিলার ফোলাইটা কি চিল্লানি চিল্লাইতেছে। এরপরে দিয়ে আবার ট্রেনের মধ্যে উড়িয়েও দেই, আহারে লবি সাবানার এক হাজরা অবশ্য হয়ে গেছে, হোলাইডারে ট্রেনের মধ্যে উড়িয়েও কুলে লই লবি সাবানা বই রয়েছে। আর এই নানি চোখ বন্ধ করি কিভাবে ঘুম দিছে ট্রেনের মধ্যে, গাড়ির মধ্যে। কথা বলি তানজু খালা বাড়িতে ফিরে ভাই, মানে আমরা এখন পর্যন্ত যে শ্বশুরবাড়ির বাজার বা বাপের বাড়ি থেকে কোনো কিছু নিয়ে আসলো কোনোদিন হাত দিয়ে ধরে দেই না, এবার শাশুড়ি সামলায় বা উনি রাখে কারে কি দেওয়ার দেয় ওনার হাতে। এই গুটগুটটা দানা ফাঁকনা তানু মাছ লই বই গেছে রাইতের বেলা, ছোটো বাচ্চা আছে, ফলারে নিয়ে খাটের উপরে চিৎ করে ফালাইয়া সাবানা রাখছে। কিন্তু কত হয়েছে এই মাছ লই তানজিলা বসে গেছে যে কয় প্যাকেট করতে হইব, কয়টা করে প্যাকেট করতে হইব। জাম্বু বলতেছে যে নানা শ্বশুর বাড়ি থেকে এবারে প্রথমবার মা আমরা ওই দিক থেকে মাছ নিয়ে আসলাম। তোর জন্মগতভাবে জীবনে ইলিশ মাছ চোখেই দেশ নেই। এই যে পুরা ইয়ে কি বলে ওটা, পুরা ফ্রিজ যাদের খালি ছিল, টেপি মণ্ডল নিজের টাকা এদেরকে খাওয়ায় চলাই দেখা টেপি মণ্ডলের কি মাতব্বরি। আর আমাদের জীবনও শাশুড়ির মুখের উপরে জীবনও বলবো না, শাশুড়ির ছেলেরা যে এত বাজার সদাই নিয়ে আসে আমরা কেউ দৌড়িও না ছুঁইও না, শাশুড়ি যেটা বলে এটা। নানা ফাঁকনা মহিলা মাগো কি পরিমাণ ডেঞ্জারাস বাবা, ডেয়া খুবই ডেয়ারিং। যেমন মেকআপ বুতুড়ি তেমন তানু, এ দুইটা কিন্তু একই কোয়ালিটির। ভাই মাছ ঢালার পরে তানু বই গেছে হাত নিয়ে, যেটা তানু জীবনে একটা কাজ হয় না, একটা কর্ম করে না। লবি সাবানার রান্দা বাড়ি ঘুম মুতের কাপড় চাপড় এটি শব্দ হলা, এটার চাকরানির মতন খাটতে দেয়, কিছুর মধ্যে হাত দেয় না। নিজের কিনা মাছ আনছে দেখা শ্বশুর লগে কীভাবে মুখে মুখে তর্ক, দুজনে মিলে তানু ডিসিশন নিতেছে কয় প্যাকেটে কয়টা ঢুকাইতে হইব। মা গো মা, আমরা তো জীবনে এরকম সাহসও করবো না, লজ্জায় তো মরে যাই। গ্যারেটিত মাছ ধরার কিতে আছে, মাছ এমন কি আছে ধরার, যে থুইছি শাশুড়ি যেটা বুঝ মতনে রাখে ওটা রাখবো, ওনার মতো করি ওনার মতো করি আমাকে খাইতে দিব, এটা একটা ইয়ে। এর গুটগুটটা বাতির দানা ফাঁকনা তানও নিজের রুজি খাওয়াই দেখা শ্বশুর শাশুড়ির উপর দিয়ে দিয়ে ডিসিশন দেয়। বাপরে বাপ, কি মাইয়ারে এটা জাকজমকের দুনিয়া। এই যে এদের ইলিশ মাছ ধরা, দুই খাসি জবাই দিয়ে এটি নিয়ে খাওয়া আকিকার নামে, এগুলো আসলে কিন্তু তানজিলের শ্বশুরবাড়ির মানুষ আগে কখনো চোখে দেখে নাই। এদের কাছে এগুলা মানে রঙিন দুনিয়া মনে হয়, জাকজমকের দুনিয়া মনে হয়, যেটা সত্যি কথা। বোতরি বোতল নিয়ে কিতা করছে জানেননি? ঘরে কল ছাড়ি দিয়ে চলিয়ে গিয়ে বদা একবার কল ছাড়ি দিয়ে চলিয়ে গিয়ে, বদা কিন্তু ঘরের ব্যাপারে প্রচুর সচেতন, তারপরও কল ছাড়ি দিয়ে চলিয়ে একবার পানি দিয়ে বাসাইছে ঘর। এই বোতল নিয়ে ঘরের কল ছাড়ি দিয়ে চলিয়েছে। বাইরে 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 এই গরমের মধ্যে বোতল নিয়ে আজকে কিতা কয় কয় আপনারা মনে করেন কম রান্ধি দেখা, কম রান্ধি দেখে আপনারা মনে করেন যে আমরা আমরা আসলে মানুষ মোটা, মনে করেন যে বেশি খাই না, আমরা খাই না, আমরা তো খাইতে পারি না। দেখুন ফলো, তুই কয়জন মানুষ দাওয়াত দিলি, এইখানে না দিলি সাবিনাদেরকে দাওয়াত দিলি কারে তুই দাওয়াত? শুধু তানজিলের শ্বশুর শাশুড়ি তানজিলেরা তিন চারজন মানুষের জন্য তুই দুই প্যাকেট চাল কিভাবে রান্ধস? দুই প্যাকেট চাইলে কয়জন খাইতে পারে তুই জানোস? হ্যাভি ঠুসা ঠুসা খাওয়া মানুষরা ছয়জন মানুষ এক প্যাকেট চাইলে খাইতে পারে পোলাওর চাল, যারা বেশি খায় তারা। আর কম যারা খায় তারা বারো জনও খাইতে পারবে এক প্যাকেট পোলাওর চাল দিয়ে। আবার দুই প্যাকেট চাল রাইন্দে আজকে মানুষের দেখায় হিতি কত বড় হ্যান বিলাতি, হিতি রাইনবো না না রাইনবো, রাইনবো কি রাইনবো, কারেন্ট নাই, দো টানার ভিতরে আসিল, বিশের ভিতরে রান্ধি লেছে, তারপরে দি খায় নাই, খাইব কিতে? হে বাড়িতে আইতে তিনটা বাজে, হিয়ানো দুপুরে একবার ফ্যাট ফ্যাট মারি ফ্যাট বেশি হিয়ানে আইসে এরা বিকেলের দিকে খাওয়ার লাই, তো ওইভাবে কি তারা খাইতে পারছে? আরেকটা হইছে মানুষ যদি আরাম করি শান্তি করি বৈশা না খাইতে পারে, কারেন্ট যদি না থাকে, একটা মানুষ খাইতে পারে খাবার বলেন? এরপরে আবার এ তানু মণ্ডলের শ্বশুর আসবে দেখে যতটুক মাংস রান্না করছে, এই যে সেদিনকে কাঙ্গালি বাহিনী এটিরে দাওয়াত দিল এই নাম নানার বাড়ির, এর অর্ধেকও রান্না করে নাই বুতুনি। যারা খাইতে পারবো, যারা গ্রাম্য গ্রামের মানুষ, যারা চোখে দেখে নাই বেশি। তানু মণ্ডল তো আজকে এক বছর বিয়ে হওয়ার, দুই বছর বিয়ে হওয়ার পর এই কাঙ্গালিদেরকে খাওয়াইয়া মানে খাওয়া টাওয়া অন্তত চিনে ফেলছে, মাছ তরকারি, তরি তরকারি, মাছ টাছ, মাংস, এদের মুরগি, এদের বাড়িতে এখন মুরগি যায়, গরুর মাংস যায়, বিরিয়ানি রান্না হয়, এখন তো এদেরকে খাবার চিনাইছে।
এরা তো খাইছে আজ এক দুই বছর। কিন্তু এই যে না মামার বাড়িতে যে সমস্ত সদস্যগুলো আছে, এরা ফুল গ্রাম্য মানুষ, এরা কিন্তু ঠুসাই ঠুসাই খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ। কিন্তু সেদিন ভুতুরি চামচ দি বাইরে বাইরে তাদের প্লেটের মধ্যে উড়াই উড়াই দেয়। কিন্তু দেখেন তানজিলা শ্বশুর শাশুড়িরা আইসে না, ভুতুরনি দুই ডাবল রানছে, রাইন দেয়, এদিকে গরম বেটারা খাইতে পারে নাই। কে বইছে খাইছে তিশা মনে হয়, আর খাইছে তানজিলা, তানজিলার জামাই, তানজিলার শ্বশুর শাশুড়ি। তো এই কয়জন মানুষের দুই কেজি ফলস চাইল কি রান্না করা লাগে? সেদিন কয় কেজি রানছে মানুষ দেখে সিসি করছে কি সাবিনার ফ্যামিলি, তিশার ফ্যামিলি, আবার হিয়ানের সাত আটজন মানুষ, এরপরে করিম ব্যাপারী, করিম ব্যাপারীর বউ, এতগুলো মানুষের জন্য কদ্দুর রানছে এই বোতরনি। আর মানুষের যখন ঘাসছে ইচ্ছা মতন যে এতগুলো মানুষের মধ্যে তোমরা কিভাবে এগুলা করো, এভাবে রান্না করো। তো এলে বুতুরনি ঠুসে কতটি রানছে ভালো করি, সেদিনের এক ভাগও রান্ধে নাই। হে এই যে তানজিলা শ্বশুর শাশুড়িরা আইসা যতটি রানছে এর এক ভাগও সেদিন রাইন্দে এই গরিব মানুষ আইসে গ্রাম থেকে, এদেরকে খাওয়াই নাই। আর আজকে ওই যে হাতামতাই হয়েছে, মানুষেরা দেখায়, কয় কি দেখেন কতগুলা রান্না করছি, আমরা আসলে এত খাই না, এই যে রয়েছে, মানে আমরা তো ফ্রিজে রাখা খাই না ভাই। গরুর মাংস যত জাল দেওয়া হয় গরুর মাংস তত মজা হয়। আর এই যে হার্ড চিকেন তাও রাখলে খাওয়া যায়, যদি ফার্মের যদি হইতো বতবতা এডি হয়তো জাল দিলে ভাল লাগে না। শক্ত মুরগি, দেশি মুরগি এগুলো কিন্তু রাইখা খাওয়া যায়। তো বুতনি কি নবাবি দিইতেছে, কয় কি আমার না এগুলো ফ্রিজে রেখে খাইতে ভাল লাগে না ভাই, তরি তরকারি না রাইখা খাইতে ভাল লাগে না, কিন্তু গরুর মাংস যত রাখা যায়, যত জাল দেওয়া যায় ততই মজা হয়। বুতুরনি আসলে মানুষের গাঁড়া খাই ঠুসাই ঠুসাই রাইন দেয়, কিছু করতে পারে নাই, এই জন্য মানুষের দেখায় দেখেন দেখেন আমরা আসলে খাই না। পাঁচ এতটাই মানুষ আসার পর এই যে মামার গোষ্ঠীরা যখন আইসে, পুরা ফ্যামিলির সব ছিল, শুধু খুকি, খুকির পোলাপাইন মিজান বাদ দিয়ে আর এই যে চেপা শুটকিরা বাদ দিয়ে পুরা ফ্যামিলির সব ছিল। সেদিন হেতি দুই প্যাকেট চাল রান্ধা নেই, আরও ছোটো পাতিলে ফলর চাল রান্না করছে, যারা খাইতে পারবো তাদের জন্য এরকম। আমি শুধু অবাক হয়েছি, বোতল নেই, মাংসের বাটি আর মুরগির বাটি রাইন্দে যে ডালছে বাটির মধ্যে যে দূর ছিল এর দূরে বাবুকে আমরা খাওয়ার লাই কি লক লক করছিল। হেই করিম ব্যাপারের দিকে ঠেললে বাটি থুয়ে রাখছে, এদেরকে মাংস দিতে দেখিই নেই, বরং সে এই বুতুনি কচুর তরকারি উড়াই উড়াই সবার প্লেটের মধ্যে দিছে। অথচ লবি সাবানারা আইসে আর কচুর তরকারি রাঁধছে, কেউ তোলেও নাই, লয়ও নাই, প্লেটে নয় নাই, অথচ বড় লোকই দিয়ে মানুষের কাছে দেখেন এখানে কতগুলো আমি রাঁধছি, এই করছি সেই করছি, আমরা আসলে এগুলো খাইতে পারি না, আপনারা কম দেখে আবার দেখেন আপনারা কত কথা বলছেন। এই বোতনি কত বড় শয়তান এবং নালায়েক। ওই মানুষ বলে না যে তেল্লার মাথায় তেল দে, লবি সাবানারা তো এখন বড় লোক হয়েছে, এখন তানজিলের কারণে খাইতে পারছে। আর গরিব দুঃখী মানুষগুলো যখন আসছে তখন কিন্তু এই বোতনের হাত এত লম্বা ছিল না, এত লম্বা করে রান্ধেও নাই। আবার তিশা তিশার বাড়ি থেকে ফাঙ্গাস মাছ খাওয়াই নিয়ে চলে আসছে।
বুতুন্নি কত চালাক যে তার মামা আইব সেই দিনের জন্য কিন্তু বুতুন্নি অপেক্ষা করে নাই যে মামা আইলে মামার এসে একটু রাইন্দা খাওয়াই, জীবনে যেহেতু তিরিশ বছর পরে আইছে, কিন্তু হেটা কিন্তু বুতুন্নি করে নাই। বুতুন্নি ফাঁকিবাজি রূপ দিয়ে এর ভিতরে খুকিদেরকেও কিন্তু ডাক দেয় নাই বুতুন্নি। রাইন্দা সাবিনার মাইয়ের জন্য কি ফুডিং টুডিং কিতে এডি বতর বুতারে এডি দিয়ে দিছে, বাড়িত করে নুডলস দিয়ে দিছে, কিন্তু এত যে রানছে, এত রাইন্দা বুতুন্নি সব ঘরে রাখছে, আর এরা এই গরমের মধ্যে খাইতে পারে নাই, সব রাখে দিছে। সাবিনারও কিন্তু ডাকে নাই। অত সাবিনার বাড়ির যদি রাইনতো সাবিনা কিন্তু এই বুতুন্নিরে বাদ দিত না। এই বুতুন্নি স্বার্থপর মানুষ দেখি কমেন্ট করতেছে, হয়েছে আপনার মেহমান টেমান আবার বিদে হয়েছে, আপনার শ্বশুর বাড়ির মানুষদেরকে দাওয়াত দেন, আইনা খাওয়ান। বুতুন্নি আরও স্যাদ করি করি এটি মানুষের দেখায়, শ্বশুর বাড়ির মানুষে খাওয়াইব। যেখানে এক কেজি মিষ্টি নিয়ে যায় এই বুতুন্নি উঠে নেই, বাচ্চাগুলোর জন্য একটা চকলেট পর্যন্ত নিয়ে যায় নাই, এখানে শ্বশুরবাড়ির মানুষদের।